4:3 রেশিওতে রেকর্ডিং করতেছি, যেন 16:9 অথবা 9:16 যে কোনো একটা রেশিওতেই আমি ওটাকে ইউজ করতে পারি। অ্যাজ ইউজুয়াল ট্রাফিক, প্রতিদিনের মতোই নিশ্চয়ই কোনো বাস প্যারা দিতেছে। এই 12:30টার সময় বের হওয়াটা আসলে একটা কঠিন চ্যালেঞ্জ। এটা মনে করার কোনো কারণ নাই যে এই সময় ভিড়ভাট্টা থাকে না, দেখতেই পাচ্ছেন। দেখি সোজা ঢুইকা কি অবস্থা, নাহলে বাম পাশ দিয়ে আবার বেরোইতে হবে। এলাকার মধ্যে তো আজকেও দেখি জ্যাম, কালকের মতো অবস্থা হলে তো আজকে স্কুলে যাওয়া সম্ভব না। ওই দেখেন কালা ধোয়া ছাইরা মুখ একেবারে কালা বানায় দিছে। এসব বাস চলে, ওই যে দেখেন সমানে কালা ধোয়া ছাড়তেছে। মুখে এত বেশি সোয়েটিং হচ্ছে যে আসলে কি বলবো। যে ধারণা করছিলাম যে পার্কিং করবে, আর এরা তো আছেই, বাংলার নবাবরা তো আছেই, উল্টা দিকে আওয়ার লাগিয়া দেরি করবো না। ডানে তো ইউটার্ন করবো না, আমি সোজা যাব, সোজা গিয়ে তারপর রিটার্ন করতে হবে। আগে রিটার্নটাতে যদি ইউটার্ন করতাম তাহলে আমি বামে ঢুকতে পারতাম না, এখন এটা দিয়ে করলে আমি বামে ঢুকতে পারবো। ফুয়েলও নেওয়া দরকার, ফুয়েলটাকে আজকে নিয়ে নেবো না কি বুঝতেছি না। মিন্টো রোডে ঢুকে গেলাম, ডিবি অফিস, ওই যে ইয়া এসে লাগলো মনে হয়, পাতা বা কিছু একটা এসে গায়ের মধ্যে লাগলো, হেলমেটের মধ্যে। এদিকে এখন প্রচুর সিকিউরিটি, আগে এই রোডে তেমন একটা সিকিউরিটি ছিল না। ওয়াও, আকাশটা তো জোশ। দেখি যদি ফুয়েলের লাইন খালি পাই তাহলে হয়তো একটা রিস্ক নিব, আর যদি ভরা থাকে তাহলে নেব না, কারণ রোদ অনেক বেশি। দুই দাগ আছে তো, সো হয়ে যাবে আশা করি। 483 আরও যাবে, বেশ কিছুদিন যাবে, ডিপেন্ড করতেছে ফুয়েলের লাইনের উপরে। আর যে রোদ বা যে গরম, এই গরমে আসলে একটু যাত্রা বিরতি নিয়েছিলাম মানিক মিয়া এভিনিউতে, যে রোদ প্রচুর গরম লাগতেছিল, একটু দাঁড়ায়া রেস্ট নিয়ে নিলাম। এখন আবার যাত্রা শুরু করি। 4:3 রেশিওতে এখন আবার রেকর্ডিং করতেছি, 30 FPS 4K। আছি এখন মানিক মিয়া এভিনিউ, সংসদ ভবনের সামনে, হাতের ডান পাশে হচ্ছে সংসদ ভবন।
ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন সংসদ ভবন। আজকের দিনের জার্নি করে যতটুকু বুঝলাম, গ্রিপটা অনেক, গ্রিপ না, লিভারটা প্রেস করে অনেক মজা। সো 2200 টাকা খরচ হলেও আমার কাছে মনে হয় যেটা আসলে যুক্তিসঙ্গত। এখন তো দেখি আবার এদিকে যন্ত্রণা। না, ফুয়েল নেব না, এই রোদের মধ্যে এতক্ষণ বসে থাকা যাবে না। প্রাইভেট কারে পেরেশান করা, এগুলাতে তাদের প্রচুর মাথা ব্যথা। আড়ং পার হয়ে গেলাম, মুখে প্রচুর সোয়েটিং হইতেছে। যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হইলো যে লিভার, ক্লাচ লিভার। ক্লাচ লিভারটা আসলেই অনেক সফট, স্টকের চাইতে বেসিক্যালি, স্টকের সাথে যদি তুলনা করি। তবে সাইজে একটু ছোট, সো একটু মানে প্রথম দিন হিসাবে আনকমফোর্টেবল লাগতেছে, যেহেতু আমি স্টকে ইউজ টু হয়ে গেছিলাম। আর এই যে নাগামাকি গ্রিপটা আরসিবির, এটাও ধইরা যথেষ্ট ভালোই মনে হইতেছে।